আমরা সকলেই জানি আমাদের দেশে এই মুহূর্তে দেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্রে আওয়ামী লীগ আক্রান্ত। কিভাবে পুনরায় আওয়ামী লীগকে মুছে ফেলা যায় এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। বাংলাদেশের একমাত্র সাহসী নেত্রী যিনি সগর্বে বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং শান্তিপূর্ণ অবস্থানে বিরাজ করার জন্য আহ্বান জানিয়েছেন। শেখ হাসিনার পদক্ষেপগুলি আমাদের তুলে ধরতে হবে। আমাদের দল গত পনেরো বছরে কি করেছে, মানুষের কল্যাণে কি করেছে, এমন কোনো জায়গা নেই, এমন কোনো সেক্টর নাই যেইখানে এই সরকার কাজ করে নাই। সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরা একবারও প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়ে না দাঁড়ায়নি, বলে নাই কিভাবে। জামাত কিন্তু যে রাজনীতি করেন তাদের সকলের আগে সোচ্চার হওয়া উচিত ছিল, কিন্তু তারাও কিন্তু একটি কথা বলেননি। সেখানে আওয়ামী লীগ কিন্তু সগর্বে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়িয়ে জননেত্রী শেখ হাসিনা তাদের কথা বলেছেন। সারা দেশবাসী না, শুধু পৃথিবী দেখেছে গতকালকের এই নৈরাজ্যকর অনুষ্ঠান যে হয়ে গেল। আমরা সকলেই জানি আমাদের দেশে এই মুহূর্তে দেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্রে আওয়ামী লীগ আক্রান্ত। প্রতি পাঁচ বছর পর পর যখনই নির্বাচন আসে তখনই একটি গোষ্ঠী দেশের ভিতরে এবং দেশের বাইরে ষড়যন্ত্রে লিপ্ত হয় কিভাবে আওয়ামী লীগকে হটানো যায়। কিন্তু সারা বাংলায় এই আওয়ামী লীগ বিগত পনেরো বছরে যে উন্নয়ন করেছে, কাজ করেছে এবং বাংলাদেশকে সারা বিশ্বর কাছে তুলে ধরেছে, আমার মনে হয় না অতীতে কোনো দল এবং এটা করতে পেরেছে। সুতরাং ঈর্ষান্বিত হয়ে এই সরকারের কিভাবে বদনাম করা যায়, উন্নয়নমূলক কার্যক্রম কিভাবে থামিয়ে দেওয়া যায়, বহির্বিশ্বে কিভাবে পুনরায় আওয়ামী লীগকে মুছে ফেলা যায়, এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ন্যাশনালি, ইন্টারন্যাশনালি। সুতরাং এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, আমাদের শান্তিপূর্ণভাবেই সমাবেশ করতে হবে। জ্বালাও পোড়া ভাঙচুর করে জাতীয় সম্পদকে নষ্ট করে এই কাজগুলি করা কারোই ঠিক হচ্ছে না। আমার মনে হয় সারা জাতি না, বিশ্ব দেখেছে যেখানে প্যালেস্টাইনিদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, যেখানে এইভাবে মুসলমান রাষ্ট্রগুলির মধ্যে আক্রমণ করা হচ্ছে, মানবাধিকার সংস্থা তখন চুপ হয়ে যায়। বাংলাদেশের একমাত্র সাহসী নেত্রী যিনি সগর্বে বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং শান্তিপূর্ণ অবস্থানে বিরাজ করার জন্য আহ্বান জানিয়েছেন, সেখানে কিন্তু বিএনপির নেতাকর্মীরা একবারও প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়ে না দাঁড়ায়নি, বলে নাই কিভাবে। জামাত কিন্তু যে রাজনীতি করেন তাদের সকলের আগে সোচ্চার হওয়া উচিত ছিল, কিন্তু তারাও কিন্তু একটি কথা বলেননি। সেখানে আওয়ামী লীগ কিন্তু সগর্বে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়িয়ে জননেত্রী শেখ হাসিনা তাদের কথা বলেছেন। মানবাধিকার শুধু বাংলাদেশের জন্য প্রযোজ্য আর অন্য দেশের জন্য প্রযোজ্য হবে না, এটা হতেই পারে না। সুতরাং আমরা সকলেই জানি, ঠিক এই সময় আমি আমাদের নেতাকর্মী যারা আছেন সকলকে বলবো, ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করার জন্য পরিস্থিতিকে গোলা করা যাবে না। সাধারণ মানুষের কাছে যেতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে। রাজনীতি মানেই মানুষের কল্যাণে কাজ করা। শেখ হাসিনার পদক্ষেপগুলি আমাদের তুলে ধরতে হবে। আমাদের দল গত পনেরো বছরে কি করেছে, মানুষের কল্যাণে কি করেছে, এমন কোনো জায়গা নেই, এমন কোনো সেক্টর নাই যেইখানে এই সরকার কাজ করে নাই। আবার বৃদ্ধ বনিতা থেকে শুরু করে মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সামাজিক সুরক্ষা, সকল ধরনের কাজ করেছে। সেগুলি আমাদের তুলে ধরতে হবে এবং জাতির কাছে বলতে হবে, এই জ্বালাও পোড়াও বন্ধ করতে হবে। জাতীয় সম্পদ বিনষ্ট করা যাবে না, হত্যা করা যাবে না। সবচেয়ে নির্মম পৈশাচিক কালকে যে ঘটনাটি ঘটেছে, দায়িত্বরত অবস্থায় আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে আক্রমণ করা হয়েছে। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে দেখবেন কিভাবে ছত্রভঙ্গ করা হলো। একজন একজন করে তারা আত্মরক্ষার জন্য যখন পিছিয়ে যাচ্ছে তখন তাকে নির্মমভাবে আপনি মারা হলো, মৃত্যুর পরও নিশ্চিত জেনে তারপরও তাকে পিটানো হলো। এই পৈশাচিক কর্মকাণ্ড তারা করেছে। ওই পুলিশ ভাই শুধু একজন পুলিশে ছিল না, সে দায়িত্ব পালন করেছে এবং সে একজন মুক্তিযোদ্ধার সন্তান ছিল। ধিক্কার জানাই, প্রতিকার জানাই, তার প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই যে সে জাতির দায়িত্ব পালন করার সময় তাকে আত্মহুতি দিতে হয়েছে। আমি আর কথা বাড়ালাম না, আজান হচ্ছে। আমরা আশা করি আমরা সকল নেতাকর্মীরা, আমাদের সকল সংগঠনের, আমরা আমাদের দলীয় নেত্রী যে নির্দেশ দেয়, দল যে নির্দেশ দেয়, সেই নির্দেশ মোতাবেক আমরা একসাথে কাজ করব। এবং আমরা এই ক্রান্তি লগ্নে আমি অনুরোধ করব, জেলা আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ এবং সকল অঙ্গ সংগঠন আপনারা একসাথে কর্মসূচি দিবেন, আমরা একসাথে থাকব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।